আবারও Youtube এর live নিয়ে। অনেকদিন আজকে ইচ্ছে হলো একটুখানি live ভিডিও করার, তাই তোমাদের সামনে আসলাম। অনেক দিন পর আজকে live ভিডিওতে আসলাম। কেউ যদি অ্যাক্টিভ থাকো এখন Youtube এ, প্লিজ জয়েন করো, একটু আড্ডা মারি অনেকদিন পর। হয়তো এখন কেউ নেই, যদি পরে ভিডিওটা কেউ দেখো একটা করে লাইক করো। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকদিন পর আসলাম তো হয়তো এই জন্যই কেউ নেই। যারা কন্টিনিউ live করে, যদি করতাম তাহলে হয়তো থাকতে। কেউ যদি অ্যাক্টিভ থাকো live একটুখানি জয়েন করো, তাহলে আমার ভালো লাগবে। কেউ একজন এসেছে হয়তো, কমেন্ট করো প্লিজ। কেউ যদি আমার live ভিডিওগুলো দেখছো প্লিজ একটু জয়েন করো। কেউ একজন হয়তো এসেছিলে, জানি না নেট প্রবলেমও হতে পারে, নেটের জন্য হয়তো দেখা যাচ্ছে না। আর এখন একটু পর সন্ধ্যা লেগে যাবে, তাই ভাবলাম একটুখানি পাঁচ দশ মিনিট live করে তারপর সন্ধ্যা দিতে হবে। আজকে হঠাৎ করে মনে পড়লো যে একটু live ভিডিও করি। এমনিতে তো ভিডিও দিই, কিন্তু live ভিডিও করা হয় না, সময় হয় না হয়তো এই কারণে। কেউ যদি এখন অ্যাক্টিভ থাকো প্লিজ একটুখানি live এ জয়েন করো। তো অন্ধকার অন্ধকার লাগছে, কারণ সন্ধ্যা লাগবে, বাইরেটা এখনো আলো আছে।
চারজন এসেছো, আমার নেটের জন্য হয়তো দেখতে পাচ্ছি না আমি। প্লিজ কমেন্ট করো কে কে এসেছো, প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। চারজন দেখতে পাচ্ছি কিন্তু কমেন্ট করছো কিনা বুঝতে পারছি না। প্লিজ একবার হাই লেখো। এখন ষোলো জন দেখতে পাচ্ছি। এতজন আমার live এ আজকে আমি বিশ্বাস করতে পারছি না, ষোলো জন আমার live এ। প্লিজ কমেন্ট করো একবার। না আমার কাছে কমেন্টটা আসছে না, বুঝতে পারছি না। প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, বুঝতে পারছি না। ষোলো জন আমার live দেখছো কিন্তু আমি বুঝতে পারছি না। দেখতে পাচ্ছি ষোলো জন দেখছে কিন্তু কমেন্ট আসছে না। প্লিজ একবার কমেন্ট করে দেখাও যে হচ্ছে কি না। এখন তেরো জন হয়ে গেল, কেউ কি কমেন্ট করবে না? অনেক দিন পর আজকে আমি live এ আসলাম, অনেক দিন পর। আজকে হঠাৎ করে মনে হলো একটু live ভিডিও করি, তাই বলেই আসলাম। একজন লিখেছে, একজন লিখেছে Ashok Kumar, hi lady, hi Ashok Kumar. আমার live ভিডিওতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। দশজন এখন দেখছে। So beautiful, up beau up beautiful হ্যাঁ, thank you so much Ashok Kumarji, thank you so much. Saroj Soni hi hi Saroj Soni, thank you so much আমার ভিডিওতে, আমার live ভিডিওতে আসার জন্য। তেজ বলো, আচ্ছা আচ্ছা, জোর সে বলনা है। Happy Rakshabandhan, thank you, same to you Saroj Soni ji, same to you, happy Rakshabandhan, thank you. যারা যারা আমার live ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার live ভিডিওগুলো দেখার জন্য। আর হচ্ছে কি প্লিজ একটা করে লাইক করে দাও, এখন একটা লাইক হয়নি, প্লিজ একটা করে লাইক করে দিন সবাই।
এমডি মরসলিন, কেমন আছো তুমি? হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন মরসলিন জি? আপনি কেমন আছেন? Rahul and Kumar, remove please, remove glasses please. Please সবাই একটা করে লাইক করে দিন প্লিজ, আমার live ভিডিওটা একটা করে লাইক করে দিন, একটাও লাইক হয়নি এখনও। Thank you so much সবাইকে আমার live টা জয়েন করার জন্য। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এম জামান মিন্টু, কেমন আছেন আপনি? আমি চলে আসলাম গো দিদি ভাই তোমার বাড়িতে নতুন মেহমান হয়ে। Thank you so much Zaman ভাইয়া, thank you so much আমার পাশে থাকার জন্য। অবশ্যই আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, একটা করে লাইক করবেন। আশা করছি ভিডিওগুলো ভালো লাগবে। কেউ একজন লাইক দিয়ে দিয়েছে, thank you so much তাকে। জামান মিন্টু ভাইয়া বলছে প্রথম এলবি প্রথম লাইভটা দিলাম দিদিভাই, লাইকটা দিলাম দিদিভাই। Thank you so much, thank you so much like করার জন্য আর আমার live ভিডিওগুলো live এ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে ভাবতেই পারিনি, অনেক দিন পর আমি live এ আসলাম, ভাবতে পারিনি এতজন আমার live দেখবে। আপনার কমিউনিটিতে লেটার যুক্ত করতে পারলাম না। Okay okay, thank you so much. যারা যারা আমার live টা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ একটা করে লাইক করে দিও, হয়তো সবার লাইকটা করতে একটুখানি প্রবলেম হয়ে যায়, শুধু একটা বাটনে ক্লিক করতে হবে। এখন একজন আছে। কেমন আছেন জামান ভাইয়া, কেমন আছেন? আমার একটু পরে live টা শেষ করতে হবে, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে।
যারা যারা আমার live ভিডিওটা দেখলে, যারা যারা কমেন্ট করলে, লাইক করলে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার কমি কমিউনিটিতে কমেন্ট অপশন বন্ধ কেন গো দিদি ভাই? বুঝলাম না, কমিউনিটিতে কমেন্ট অপশন বন্ধ দেখতে হবে, বন্ধ তো থাকা লাগে না, কিন্তু দেখবো তবু একবার। দেখিনি, চেক করিনি, একবার চেক করে নেব live শেষে। তিনজন এখন কে কে দেখছেন প্লিজ live ভিডিওটা একটা লাইক করে দিন। জামান মিন্টু ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ live ভিডিওটা লাইক করে দেওয়ার জন্য। আর যারা যারা আমার লাইভে এসেছেন তাদের সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করুন, কে কে আছেন প্লিজ কমেন্ট করুন। একটু পরেই live ভিডিওটা শেষ করতে হবে। কে কে আছেন কথা বলেন। তিনজন এখন আছে, প্লিজ লাইক। এখন চারজন হলো। কে কে আছেন চুপচাপ একটু কথা বলেন। Unity in diversity, thank you so much আমার লাইভটা জয়েন করার জন্য। একটা করে প্লিজ লাইক, যারা যারা আমার এখন লাইভটা দেখছেন প্লিজ সবাই একটা করে লাইক করে দিবেন।
জামান মিন্টু ভাইয়া বলছে আমি খুব বিজি আছি গো দিদি ভাই, নইলে কমেন্ট করে ভাসিয়ে দিতাম আমি। ও thank you so much ভাইয়া, thank you so much ভাইয়া। প্লিজ স্টিকার কমেন্টগুলো দিবেন না, ওগুলোতে ক্ষতি হয়। live টাতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ভাবতে পারিনি আজকে আমার live এ কেউ আসবে। আমি ভেবেছি হয়তো কেউ থাকবে না, কারণ অনেকদিন হলো আমি live করি না। কিন্তু খুব ভালো লাগলো, কয়েকজন এসেছিলে, কথা কমেন্ট করলে খুব ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন। জামান মিন্টু ভাইয়া, আমি দর্জি কাজ করি গো দিদি ভাই। ও হ্যাঁ, unity in diversity, Cherry and Bella. Zaman Mintu ভাইয়া, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? চেরি অ্যান্ড বেলা আছে, চেরি অ্যান্ড বেলা আছে, ওদেরকে একটু পরে ঘরে নিয়ে আসবো। জামান মিন্টু ভাইয়া, আপনার বাড়ি কোথায়? খুব ভালো লাগলো আজকে live এ। আমি ভাবতে পারিনি live এ এই কয়জন আসবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভাবতে পারিনি আমার live এ এসে কয়েকজন কমেন্টও করবে। অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। জামান মিন্টু ভাইয়া, আপনি যে এত ব্যস্ততার মধ্যেও আমার live এ এসে আমাকে একটু সময় দিয়েছেন, thank you so much সেই জন্য।
এখন দুজন কে কে দেখছে। এই প্রথম হয়তো আমি live এ এসে এতটা খুশি হলাম যে কিছুজন এসেছে আমার live এ, কমেন্টও করেছে, খুব ভালো লাগলো। নইলে বেশিরভাগ একা একাই live টা শুরু করে আবার শেষও করে দিই, কারণ কেউ যখন থাকে না তখন আর live এ থাকতে ভালো লাগে না, তাই live টাও করি না আমি সহজে। আজকে অনেক দিন পর live টা করলাম। জামান মিন্টু ভাইয়া, আমি আপনার ইনস্টাগ্রাম পেজে খুঁজে পেলাম না, না হলে ফলো দিয়ে আসতাম। Mamoni Roy five zero three, Mamoni Roy dot five zero three আমার ইনস্টাগ্রাম আইডি। জামান মিন্টু ভাইয়া, Mamoni Roy dot five zero three আমার ইনস্টাগ্রাম আইডি। এখন পুরো অন্ধকার হয়ে আসছে, বাইরে অনেকটাই আলো আছে কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে এখন অনেকটাই আলো আছে। অনেক ধৈর্য ধরতে হবে live করতে। হ্যাঁ, এটা ঠিক বলেছেন, ঠিক আছে, হ্যাঁ ঠিক বলেছেন কথাটা, অনেক ধৈর্য ধরতে হবে। আমি অনেক বছর হলো ধৈর্য ধরেই আছি, আর এখনও ভিডিও এই জন্য আমি পোস্ট করেই থাকি একটা আশা নিয়ে, যদি কখনো।
ও এতক্ষণ মিউট ছিল, আমি বুঝতেই পারিনি। ওইটাই বলছিলাম যে হ্যাঁ, অনেক বছর হলো আমি Youtube এ আছি, অনেক বছর হয়ে গেছে, কিন্তু কোনো কিছুই এখনও হয়নি। তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি, ভিডিও দেওয়ার চেষ্টা করছি, ভিডিও দিচ্ছিও। যতদিন আছি এই পৃথিবীতে চেষ্টা চালিয়ে যাব, তারপর কি হয় ওইটা ভগবান জানে। কিন্তু অনেকটাই আশা আমার Youtube এ একটুখানি নিজের পরিচয় বানানোর, জানি না কখনো পারবো কি না। আর হ্যাঁ, জামান মিন্টু ভাই, আপনার বাড়ি কোথায় প্লিজ বলবেন একটুখানি। আমার live এ এত ব্যস্ততার মধ্যে এসেও কমেন্ট করলেন, এই জন্য আমার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ live ভিডিওটা মিউট হয়েছিল, আমি বুঝতে পারিনি। অন্ধকার হয়ে গেছে। আর পাঁচটা মিনিট কথা বলবো, তারপর চলে যাব। যারা যারা আজকের live ভিডিওতে এসছিলেন, কমেন্ট করেছেন, লাইক করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে, কমেন্ট করবেন, লাইক করবেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমি বাংলাদেশ থেকে গো দিদি ভাই, আমি live করতে পারছি না বলে ওয়াচ টাইমটা হচ্ছে না গো দিদি ভাই। ও হ্যাঁ, আমি তো অনেক দিন, আমার তো ওয়াচ টাইম এখনও হয়নি, আমি অনেক বছর হলো কাজ করছি কিন্তু এখনও হয়নি। কেন দাদাভাই live টা কেন করতে পারছেন না প্লিজ বলবেন। মামুনি দিদি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। live ভিডিও করতে সময়ও দিতে হয়, অতটা সময় পাইও না, কখনো যদি পাই তখন করি, এটার জন্য আর কি হয় না। বিকেল দিকটা একটু সময় থাকে, সারাটা দিন অতটা সময় পাই না।
এখন একটু অন্ধকার অন্ধকার লাগবে, কারণ বাইরে আলোটা অনেকটা ইয়ে হয়ে গেছে আর লাইটের আলোটায়। Thank you জামান ভাইয়া কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। ভিডিওগুলো দেখবেন প্লিজ, আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখবে প্লিজ কমেন্ট করো, প্লিজ লাইক করো, তো ভালো লাগবে। পরে যারা যারা আমার এই live টা দেখবেন সবাই প্লিজ আমার পাশে থাকবেন, ভিডিওগুলোকে লাইক করে দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো কে কে আমার ভিডিওগুলো দেখছে। তিনজন এখন কে কে দেখছে জানি না, কমেন্ট প্লিজ। এই live ভিডিওটা হয়তো অনেকেই পরে দেখবেন, যদি কেউ নতুন দেখে থাকেন প্লিজ চ্যানেলটাকে আমার ইয়ে করে আমার পাশে থাকবেন প্লিজ। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার live ভিডিওটা জয়েন করার জন্য। আজকের মতো live ভিডিওটা এখানে শেষ করছি, আবার আরেকদিন আসার চেষ্টা করব। টাটা সবাইকে। যেমন ভাইয়া লিখেছে, আপনাদের সহযোগিতায় আমার সাবস্ক্রাইবার দুই কের কাছাকাছি, এগুলো আপনাদের ইন্ডিয়ার দিদি ও দাদা ভাই আছে। আচ্ছা আচ্ছা, আরও ভালো ভালো করে ভিডিও দিন, অবশ্যই একদিন সফল হবে। অবশ্যই অ্যাক্টিভ থাকতে হয়, অ্যাক্টিভ যারা ভালোভাবে অ্যাক্টিভ থাকে তারাই হয়তো সাকসেস হয়। জানি না, আমিও তো রোজ দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি আর ভিডিও রোজ দিন দিইও, তবুও জানি না কিছু হয় না, ভিউজ হয় না, জানি না Youtube আমাকে দেখতে পারে কি না। আসলে এখন কেউ ভালো ভিডিওগুলো দেখতে চায় না তো, তাই বলেই হয়তো। ভালোবাসা রইল দিদিভাই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you জামান ভাইয়া, thank you. আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। ঠিক আছে, টাটা।